হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আমি সুনয়ন, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Techsunayan। তো আজকে যেটা ইনফরমেশান দিতে চলেছি, যেটা হচ্ছে আপনারা কিভাবে হোয়াটসঅ্যাপের চ্যানেল ক্রিয়েট করবেন বা তৈরি করবেন। আচ্ছা, অনেকে চ্যানেল দেখেছেন, ইনস্টাগ্রামের চ্যানেল দেখেছেন, ইউটিউবের চ্যানেল দেখেছেন বা করেছেন, ঠিক আছে। তো হোয়াটসঅ্যাপে একটা নতুন ফিচার্স এসছে, সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপের চ্যানেল। সেটার মাধ্যমে আপনারা কোনো কিছু লিঙ্ক বা কোনো কিছু ফটো ভিডিও আপনারা ওখানটায় আপলোড করতে পারবেন, যেটা গ্রুপের মতোই কাজ করে যেটা, ঠিক আছে বন্ধুরা। তো আপনারা কিভাবে চ্যানেলটি তৈরি করবেন, তো প্রথমে আপনারা চলে যাবেন হোয়াটসঅ্যাপ অ্যাপের মধ্যে গিয়ে এখানে আপডেট দেখাচ্ছে, এই যে আপডেট, এই আপডেট অপশানটা দেখাচ্ছি, এই আপডেট অপশানটাতে আপনারা ক্লিক করবেন। করলেন, করার পর এখানে যে চ্যানেল অপশানটা দেখাচ্ছে, চ্যানেল অপশানটা দেখাচ্ছে দেখাচ্ছে এরকম চ্যানেল তৈরি হবে, এরকমই চ্যানেল তৈরি হবে আপনার। আপনি নিজের পছন্দ মতো নাম দিয়ে দিবেন, আপনার এরকমভাবে চ্যানেল হবে। কী করতে হবে প্রথমে, এখানে এই যে থ্রি ডট, থ্রি ডটের উপরে আপনারা ক্লিক করবেন। করার পর এখানে একটা অপশান দেখাবে ক্রিয়েট চ্যানেল, এই ক্রিয়েট চ্যানেলের উপরে আপনারা আপনারা ক্লিক করে নেবেন। করলেন, করার পর এখানে যে এই অপশানটা দেখাচ্ছে, এই অপশানটার উপরে আপনারা ক্লিক করবেন। করলেন, এবার এই এখানে দেখাচ্ছে চ্যানেল নেম, আপনার পছন্দ মতো চ্যানেল নেমটা দিয়ে দেবেন। তারপরে আপনারা ডেসক্রিপশানে আপনার পছন্দ মতো ডেসক্রিপশান একটা মনের মতোটা করে দিয়ে দেবেন, এখানে ছবি একটা দিয়ে দেবেন, ঠিক আছে। তারপরে ক্রিয়েট অপশানে আপনারা করে দেবেন, আপনার চ্যানেল রেডি হয়ে যাবে। তো আমি আমার দেখিয়ে দিচ্ছি, আপনারা নাম দিয়ে দেবেন, ঠিক আছে। আচ্ছা, এটা আপনি একশোটা একশোটা মতো আপনারা তৈরি করতে পারবেন, এক সরি একশোটা ক্যারেক্টার মধ্যে আপনারা তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে আপনারা আনলিমিটেড দু হাজার চল্লিশ পিস মতো লেটার আপনারা এখানটায় দিতে পারবেন ডিসক্রিপশানে, ঠিক আছে বন্ধুরা। তো আপনারা একটা ছবি দিয়ে দেবেন, আমি একটা ছবি দিয়ে দিচ্ছি, যে কোনো একটা ছবি দিয়ে দিচ্ছি। তো এইভাবে এবার এই ক্রিয়েট অপশানটাতে আপনারা ক্লিক করে নেবেন। দেখুন আমার ক্রিয়েট হচ্ছে, দেখুন বন্ধুরা আমার চ্যানেলটি রেডি, ঠিক আছে। এবার আপনারা কোনো কিছু এখানটা শেয়ার করতে, কোনো কিছু অপশান লিঙ্ক এখানটায় ক্লিক করে আপনারা দিতে পারবেন বা কোনো কিছু লিখতে পারবেন, ঠিক আছে। তো এই লিঙ্কটা কোথায় পাবেন? এই লিঙ্কটা আপনি হয়তো কাউকে শেয়ার করবেন, এখানে দেখাচ্ছে share option, share channel link, এই শেয়ার চ্যানেল লিঙ্ক আর শেয়ার স্ট্যাটাস, এটার মাধ্যমে আপনার স্ট্যাটাসেও, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসেও আপনারা রাখতে পারবেন। আর এটার মাধ্যমে আপনারা চ্যানেলের লিঙ্ক কাউকে শেয়ার করতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। আর চ্যানেলে আপনারা যদি সেটিং করতে চান, এই থ্রি ডটের উপরে সেটিং ক্লিক করবে, তাহলে সেটিং অপশান দেখাবে, setting option, channel info, share, এই অপশানগুলো আপনারা পাবেন। তো চ্যানেল সেটিংয়ের উপরে যাবেন, সেটিংয়ের উপরে গিয়ে আপনারা এই তিনটে অপশান দেখবেন, তার মধ্যে আপনার প্রথমে অপশানটা বেটার, তো আমি আর প্রথমে অপশানটাই রেখেছি। তো আপনারা চাইলে আপনাদের নিজের মনের মতোটা আপনারা সাজিয়ে নেবেন, ঠিক আছে বন্ধুরা। তো এই এইভাবেই আপনারা ইউটিউব সরি হোয়াটসঅ্যাপে আপনার চ্যানেল খুব সহজভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। তো আমার চ্যানেলের ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে তাহলে বন্ধু যদি শেয়ার করে দেবেন এবং একটি লাইক এবং পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন চিহ্নটি প্রেস করে রাখবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।